বৃহস্পতিবার নন্দীগ্রামে বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং নন্দীগ্রামে বিজেপি নেতা কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে এদিন প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় এই মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানান জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন গোপাল শাহর উপরও গুলি চলেছিল বাংলাদেশের বর্ডার এলাকা চাপাই নবাবগঞ্জ কাছেই একদম কয়েক কিলোমিটার দূরে চাপাই নবাবগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে পুলিশের হাতে পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা বৃন্দাবন চকের ঘটনা পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি তিরিশ কিলোমিটার দূরে বাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে বসির বলে লক লাগে আমার কাছে ছবি তখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে তার বাড়ির লোক সময় তিনটে একটা করেছে সেই সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করেছে এতে আমাদের কোন লোককে এ তো সব মডেল পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো পয়সা তুলো আর যত রকম নোংরা কাজ আছে করো তাই যার তার কাছে বন্ধু ঘুরে বেড়াচ্ছে যে কোনো লোকের সময়কালে জম্মু কাশ্মীরের পুলিশ যেভাবে করে ভারত মেরেছে আমার যে অবিলম্বে যদি দু তিন সপ্তাহের মধ্যে কেউ ব্যবস্থা না নেয় তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি আমরা সনাতনীরা বিভিন্নভাবে ভাবে বিভক্ত ছিলাম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সৌদ্র কেউ বৈষ্ণব কেউ আর্য সমাজ কেউ রামকৃষ্ণ মিশন কেউ ইস্কন কেউ ভারত সেবাশ্রম কেউ ঠাকুর অনুকূল চন্দ্র কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী উনি যেটা করেছিলেন সব সনাতনীদের এক করেছিলেন ঐক্যবদ্ধ করেছিলেন এটা ওদের কাছে খুব অ্যালার্মিং ছিল তাই ওনাকে আটকে রেখে প্রায় দু কোটি সনাতনী তাদের উপর দমন পীড়ন ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা ভারতে চলে যেতে বাধ্য করা এই কাজগুলো করে হিন্দুদের মুছে ফেলতে চায় এ লড়াই বাঁচার লড়াই নয় এ লড়াই বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই চাপের পক্ষে সম্ভব নয় কেন্দ্রীয় সরকারের কোন সদর্থ ভূমিকা তারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় সরকার তাহলে কি করছে কেন্দ্রীয় সরকার কি করছে কেন্দ্রীয় সরকার যথেষ্ট কম্পিটেন্ট পার্লামেন্টে বলেছে এক্সটার্নাল এফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে ভারতবর্ষের পররাষ্ট্র সচিব ঢাকার মাটিতে গিয়ে বলে ইনারা দয়া করে ছশো কিলোমিটার বেড়া নেই জমিটা দিতে বলুন আর পুলিশ আর বিএসএফ এর কোর্ডিনেশন বাড়াতে বলুন সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে চোদ্দশো কে জামিন দিয়ে দিয়েছে এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ নশো জনকে জামিন দিয়ে দিয়েছে এই কাজটা করতে বলুন গ্যানট্যান না দিয়ে ছশো কিলোমিটার যে জমি সেই জমিটা হ্যান্ডওভার করতে বলুন না সতেরোটা চৌকির জমি দিতে বলুন এগারোটা বিএসএফের রেসিডেন্সিয়াল ক্যাম্পের জমি দিতে বলুন এই কাজগুলো করতে বলুন আনন্দ